আসসালামু আলাইকুম বন্ধুরা, উনিশতম শিক্ষক নিবন্ধন প্রাইমারি ও বিসিএস পরীক্ষার সর্বোচ্চ কমন উপযোগী ইংরেজি সাজেশনের পর্ব সাত নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা জানেন যে ইংরেজি সাজেশনের আমার ইতোমধ্যে ছয়টি পর্ব আপলোড হয়েছে। তো এর মাঝে কিন্তু আর কোনো আমি পর্ব আপলোড করতে পারিনি। তো আজকে থেকে আবার আপনাদের সাজেশনগুলো ইংরেজি সাজেশন সহ মানে বাংলা এবং হচ্ছে সাধারণ জ্ঞান ও গণিতের সাজেশনগুলো আপনারা আমার চ্যানেলে এখন পর্যায়ক্রমে পেয়ে যাবেন। তো আজকে থাকছে আপনাদের ইংরেজির জন্য সাজেশনের পর্ব সাত নম্বর। তো আজকে বিশটি প্রশ্ন এখানে থাকবে, প্রশ্ন উত্তর। তো আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে কিন্তু আমি এই উত্তরগুলো নিচে দিয়ে দিয়েছি। তো এর পিডিএফ ফাইলটা আপনারা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ডেসক্রিপশন বক্স থেকে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিয়ে আপনারা পড়তে পারবেন এবং অ্যান্সারগুলো কিন্তু নিচে দেওয়া আছে, আপনারা এখান থেকে নিজে নিজে মানে করার চেষ্টা করবেন, করে আপনার উত্তরগুলো কিন্তু দেখে মিলিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, মানে আমার সাজেশনগুলো কিন্তু আসবে যেগুলো থেকে কিন্তু উনিশতম নিবন্ধন প্রাইমারি এবং বিসিএস সহ অধিদপ্তরের যে পরীক্ষাগুলো আছে সে পরীক্ষাগুলোতে আপনারা অনেক কমন পেয়ে যাবেন আমি আশা রাখি। তো যারা উনিশতম নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রাইমারি আগামী প্রাইমারির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন কিংবা সাতচল্লিশতম বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে অবশ্যই বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন গুরুত্বপূর্ণ সাজেশনগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা দ্রুত ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিন্তু দেখিয়েছিলাম যে এই মানে যে নিয়মগুলো আর কি ইংরেজির, এই নিয়মগুলো কিন্তু আমি আপনাদের সবগুলোই প্রায় দেখিয়েছিলাম অনেকগুলো। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে নিয়মগুলো দেখিয়ে দিচ্ছি না, আজকে শুধু আমি পিডিএফ ফাইলটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আজকে থেকে কিন্তু আপনারা সাজেশনগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু আপনারা নিজে নিজে পড়ে নেবেন। এই যে যে প্রশ্নগুলো আমি এখানে দিয়েছি সবগুলো প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমি এখানে শুধুমাত্র কিন্তু বিসিএস এর যে প্রশ্নগুলো রয়েছে, যে দেখতে পাচ্ছেন উনত্রিশতম বিসিএস, তো বিসিএস এর ইয়েগুলো শুধু আমি উঠাইছি এখানে, কিন্তু মানে এটি কিন্তু বিসিএস ছাড়াও অন্যান্য অনেক পরীক্ষা কিন্তু আসছে, যেমন নিবন্ধন, প্রাইমারি ও অনেক অধিদপ্তরের পরীক্ষাগুলোতেও কিন্তু আসছে। তো শুধু আমি বিসিএসটা এখানে উঠায় মানে পাশে উঠায় রাখছি। তো সবগুলো প্রশ্নই কিন্তু অনেক পরীক্ষার মধ্যে আসছে, আমি কিন্তু সাইডে উঠাইনি এবং হচ্ছে আমি স্টার মার্কগুলো কিন্তু দেইনি, কারণ হচ্ছে সবগুলো প্রশ্নই গুরুত্বপূর্ণ। সেই হিসেবে আপনাদের কিন্তু এই বিশটি প্রশ্ন এখানে যেগুলো দিয়েছি প্রত্যেকটা প্রশ্নই পড়বেন। তো আগামী পার্টেও হয়তো বা বিশ থেকে পঁচিশটি প্রশ্ন থাকবে মানে আটতম যে পর্ব থাকবে সেখানেও, তো সেখানেও কিন্তু আপনারা এরকম গুরুত্বপূর্ণ বিশ পঁচিশটি প্রশ্ন কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে এবং আবারও আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা আপনারা মানে জব পরীক্ষার্থী রয়েছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং হচ্ছে উনিশতম নিবন্ধন, প্রাইমারি, বিসিএস এবং অধিদপ্তরের মানে কমন উপযোগী সাজেশনগুলো পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।